মুমিনরা সবচাইতে আল্লাহকে ভয় করে বেশি। কারণ কি জন্য? মুমিনরাও জানে যে সুদের উপর টাকা লাগাইলে টিয়া বাড়তি আসে, তা মুমিন ব্যক্তিও জানে, কিন্তু তারা লাগায় না। তারা কি লাগায় না? কি জন্য? আল্লাহর ভয় আছে। তাদেরও তো হারাম টাকা ইনকাম করতে মনে চায়, বেশি বেশি করে টাকা আসুক, চাই কিনা বলে? সবাই চায় না? চায়, তবে ধরে না। কি জন্য? আল্লাহকে ভয় করে, আল্লাহ আমাকে দিবে, আল্লাহ আমাকে কি হাসরের ময়দানে দিবে। এই জন্য মুমিনরা সবচাইতে আল্লাহকে বেশি ভালোবাসে, আল্লাহকে ভয় করে। অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, সবচাইতে আলেম ওলামা যারা আছে তারা আল্লাহকে বেশি ভয় করে সবচাইতে। আপনাদেরকে যদি বলি এখানে একটা ফানক সাপ আছে, গিয়ে ধরেন, না আপনি ধরবেন না, কারণ কি? ভয় আছে, কামড়া মারবে, সমস্যা আছে। আপনাকে যদি আমি বলি পাঁচতলা ছাদ থেকে লাফ দেন, আপনি দিবেন না, কি জন্য? ভয় কাজ করবে অন্তরের মধ্যে, কিরে দিলে আমি মরে যাবো, একটা ভয় আছে। ভয় আছে কিনা বলেন? কাটা বিদ্যুৎ যদি কাটা দিয়ে দিই, আপনি এখানে আঠেন না, হাঁটবেন না, কি জন্য? ভয় আছে। এই জন্য যে গুণাগুলো আছে ওগুলোর দিকে যাইবেন না, কি জন্য? আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। ওগুলোর মধ্যে কি যাইলে কি আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। এই জন্য তিন নাম্বার হচ্ছে যারা মুত্তাকি, তাকওয়াবান, আল্লাহ ভীতু, আল্লাহকে ভয় করো, ওই ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় কি ভালোবাসে। আল্লাহ এক আয়াতে কারিমের মধ্যে বলেন, কি বলেন? ইন্না আকরা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে সব চাইতে আমার নিকট ওই ব্যক্তি মর্যাদা পায় যে ব্যক্তি আতকাকুম, যে ব্যক্তি তার ইমানকে পরিশুদ্ধ করো, আমি আল্লাহকে ভয় করলো, তাকওয়া অর্জন করলো। সুবহানাল্লাহ বলি।